আজকে অনেক হ্যাপি, কারণ এতদিন অনেক কিছু সহ্য করেছি, বাট কিছু বলতে পারিনি, খুবই কনফিউজডের মধ্যে ছিলাম যেন রাস্তায় বের হলে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয় ওই ভয়ে। তবে সত্যি আজকে অনেক অনেক এক্সাইটেড। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে এই দেশ স্বাধীন হয়েছে যাদের জন্য, মুগ্ধ ভাই বা আবু সাইদ ভাই, এদের জন্য। আসলে এদের রক্ত আমাদের এখনও বৃথা যায়নি, এদের জন্য দেশ স্বাধীন। তো সবাই দোয়া করবে এদের মাগফিরাতের কামনার জন্য, আপনারা সবাই দোয়া করবেন।
এতদিন এতদিন ক্যামেরার সামনে অনেক মানুষ কথা বলতো না, আজ কেন তারা কথা বলতে আগ্রহী হচ্ছে বলে মনে হয়?
আসলে এতদিন বললেই তো প্রবলেম, এখন রাস্তায় বেরোলে ধরে নিয়ে যায়, স্টুডেন্ট মানবে না বা ছাত্রদল মানবে না, কোনো কিছু মানবে না, সবার মধ্যে একটা ভয় কাজ করে। তো ওই ভয় এতদিন মুখ খুলতে পারেনি, যেটা আজকে সবাই করতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক হ্যাপি। আর কি দ্বিতীয় স্বাধীন আমি দেখলাম, উনিশশো একাত্তরের স্বাধীন যেটা আমি দেখিনি, আর দুই হাজার চব্বিশ সালে দেখেছি ছত্রিশে জুলাই।
ধন্যবাদ।
গতকালকে যত খুশি হইছি আলহামদুলিল্লাহ, আমরা যেই ভাইদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন ফিরে পেয়েছি, তাদের সবচেয়ে বেশি হকদার তারা এই উল্লাসের জন্য। তাদেরকে যত দ্রুত পারা যায় সবাইকে বাইরে নিয়ে আসা হোক। আমরা চাই তাদের সাথে ভাগ করতে এই উল্লাসটা, এটা ছাড়া আর বলার কিছুই নাই।
এই যে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তারা পালিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ। তাদের উদ্দেশ্য বলার একটাই, তাদের ফাঁসি চাই। যারা আমার ভাই বোনদেরকে হত্যা করছে তাদেরকে দ্রুত ফাঁসি দেওয়া হোক।
এই যে শেখ হাসিনা
খুনের বদলে খুন, আর কিচ্ছু চাই না। রক্তের বদলে রক্ত, রক্তের বদলে রক্ত চাই।
শেখ হাসিনার ছবি শেখ হাসিনার ছবিতে যে শেখ হাসিনার ছবিতে যে যে জুতা মালা পরিয়ে দেওয়া হয়েছে এবং জুতা নিক্ষেপ করছে হাজারো জনতা, কেন মনে হয়?
সরি, বুঝতে পারি নাই।
শেখ হাসিনার ছবিতে যে জুতা নিক্ষেপ হচ্ছে, জুতার মালা পরিয়ে দিয়েছে,
ও এইটার উপযুক্ত যোগ্য, তাই সবাই এটা করতেছে। ও এটারই যোগ্য ছিল। ও ডাইনি, খুনি, ওর বিরুদ্ধে আর কিছু বলার নাই। ওর ওর বিরুদ্ধে কিছু বলতে গেলে রুচিতে বাধে, আর কিছু বলার নাই ভাইয়া।
কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে?
শেখ হাসিনার বিরুদ্ধে।